ইন্ডিয়া জোটের প্রার্থীর পক্ষে আমরা প্রচারও করেছি এবং এখন আমরা ভোট প্রয়োগ করলাম। এবং ইন্দিরা জোটের ইন্ডিয়া জোট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে। সর্বস্তরের মানুষ সাপোর্ট করছে, দলমত নির্বিশেষে। এটাই ওনার প্লাস পয়েন্ট। এটা সাংঘাতিক ব্যাপার, কারণ সিম্বল আরেক পার্টি, ক্যান্ডিডেট আরেক পার্টি, এইসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে। দুই নম্বর হলো এনআরসি নিয়েও একটা প্রশ্ন আছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, নানা ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে। পাঁচটা পর্যন্ত দেখি কি হয়। তা আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন, এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে।
আপনি তেপান্ন তেপান্ন কৈলাসহর কেন্দ্রের বিধায়ক, আপনার তেপান্ন কৈলাসহর কেন্দ্রের প্রতিটা পুলিং স্টেশনে কি পুলিং এজেন্ট দিতে পেরেছেন?
কেন দিতে পারবো না? আমরা পাঁচটা হইলে পাঁচটা দিতে পারি। সিপিএমেরও আছে, আমাদেরও আছে,
পার্শ্ববর্তী বাহান্ন চণ্ডীপুর কেন্দ্রে
বায়ান্ন কেন্দ্রেও আছে, সব জায়গায়, সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
সার্বিকভাবে কি বলবেন? প্রায় তো সকাল নয়টা বাজতে চলছে।
কিন্তু ওই সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনো তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের সাতান্ন পোলিং বুথ, ওই নিমাইচাঁদ সিংহ স্কুলে এখনো ভোট শুরু হয়েছে না, মেশিন খারাপ। এটাতে আমরা কি বলবো? কারণ রাত্রেবেলা তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ, তারা তো পিকনিক মুডে আছে অনেকে, সবাই না, পিকনিক মুডে আছে। সুতরাং সকালবেলা এই হ্যারাস হচ্ছে, বহু মানুষ লাইনে আছে। এবং ওইখানে বেশ কিছু জায়গাতে, কয়েকটাতে ইয়া যে খবরাতে যুবরাজনগর এটা চেঞ্জ করেছে, কমপ্লেন করেছে।
ঠিক আছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।